আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা সবাই দেখেন সেই যে এখন বের হচ্ছি মেলা দেখতে। তো কদিন থেকে এত বৃষ্টি হচ্ছে, তো আজকে মানে বৈকাল থেকে বৃষ্টি হয়নি, তো এখন বের হয়েছে আর বৃষ্টি পড়তে শুরু করেছে। আর মেয়ে তো মানছেই না, তো যতই বৃষ্টি হোক যাবোই। তো এই বড় দিদি আছে, ছোট বোন আর মেয়ে এসেছে, সবাই মিলে আমরা এখন যাচ্ছি
মেলা। কোথায়?
মেলা যাচ্ছি। আমাদের মেলা বসেছে কলেজ মাঠে,
দুটো মেলা আছে।
দুটো মেলা, বড় মেলা যাচ্ছি। আমাদের পাড়াতে বসেছে একটা ছোট মেলা। ওই খারাপ, প্রতিদিন বৃষ্টি আর বৃষ্টি।
আজ শনিবার থেকে এসেছি, শুরু করে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে আকাশে, তকদিরই খারাপ। দেখা যাক কি হচ্ছে ভাই। আসেন, দৌড়বেন।
আমাদের কোথায় বৃষ্টি হচ্ছে, ভদ্র বৃষ্টি।
চলেন ভাই দেখি মেলা বসে আছে, মিলন মেলা,
হ্যাঁ চলে, বিগ বাজার মেলা লাগে, বিগ বাজার।
ঠাকুর শ্যামচাঁদ ঠাকুর পদার্পণ করেছেন একদম মেলার পূর্ব দিকে।
এই বড় মেলাতে কাঁচের বয়ামটা দরকার।
5 টাকা, 5 টাকা।
আরও পাবেন নানান রকমের চাবি রিং 5 টাকায়, দল চাবি রিং 5 টাকায়, চাইনা চাবি রিং 5 টাকায়।
আর কি নিলে? হ্যাঁ, জুস কুয়া।
বরেন্দ্র পুরস্কার 20 টাকা। ফাঁকা যাবে না, খালি হবে না। প্রত্যেকটা
সমস্যা 20 টাকা করে। পুরস্কার 20 টাকা করে। আসুন ভাগ্য করুন 20 টাকা।
দেখ নিশ্চয় তাকাবো না।
চল্লিশে আরম্ভ গ্যারেন্টি পুরস্কার 20 টাকা করে।
আমি একবার বলবো
ফাঁকা যাবে না, খালি হবে না। প্রত্যেকটা টিকিটে পুরস্কার, গ্যারেন্টি গ্যারেন্টি পুরস্কার। 20 টাকা, 20 টাকা, 20 টাকা। প্রত্যেকটা টিকিটে পুরস্কার আছে, উপরে রাখার চল্লিশে আরম্ভ 20 টাকা করে।
কেমন লাগছে?
প্রথম পুরস্কার মোবাইল, দ্বিতীয় পুরস্কার চলে গেল 20 টাকায়। চলে গেল চলে আছে সে আছে 20 টাকা বিক্রি।
খাবেন? হাত ডুবা খাবেন? ফুচকা
চল্লিশে আরম্ভ 20 টাকা।
খাও করে।
20 টাকা, 20 টাকা। চল্লিশে আরম্ভ 20 টাকা।
আমি ঘরে কত রাখবো দিন, দেখে দেখে রাখতে হচ্ছে ভালো লাগে।
মেলা দেখা হলো,
এই যে টুকটাক সবই তো আছে বাড়িতে,
হ্যাঁ, ঘোরার লেগে নিয়েছি ভাই, বাড়ি থেকে দেখাবো চলেন আমার হেতার পাথর।
মানে ঘোরার লেগে আসা শুধু।
খালি হেতার পত্র কিনবে।
মেলা থেকে আমরা চলে এলাম বাড়ি।
এই পা তুলবি না কেউ।
মেলাতে এই যে আমাদের পিহু নায়িকার লেগে একটা জামা নিয়েছে।
মেলাতে জামা
হ্যাঁ, কেমন লাগে আপনার নায়িকাকে দেখেন।
নায়িকাকে কেমন লাগবে? নায়িকা এই
পুতুল পুতুল
পুতুল ড্রেস, মেয়েটা বলছে নিতাম ওগুলা।
এগুলো।
লিতে কারেন্ট দিয়ে তো কাউ যাবা তুমি টিউশন তো
হুম, এই যে এইগুলা জুস
এগুলো কি? হ্যাঁ
জুস।
খাবার গ্লাস হয়ে যাচ্ছে, এই টাকায় ভাত, এই যে মনে করে খেতে হয় জানো।
হ্যাঁ
এটা
এই দেখো একটা,
এটা
হ্যাঁ, ও ছোট ছেলে।
এই ভালো লাগবে।
এই যে একটা এটা বাদ দিলে এমনি তুমি সব খেতে পারো, কফি খেতে পারো, কিছু খাওয়াবে
না কফি টফি লয়, এখানে ফেটে যাবে বললে।
এটা জুসি খাও।
ফেটে যাবে,
হ্যাঁ মেয়েরা জিজ্ঞাসা করলে
বরফ খাওয়া হবে না, পাইপে কি করে যাবে?
না গো, মেয়েরা বললে কি আমি
আর কে আছে দেখো,
দেখা ওগুলো কি আছে আমাদের তার কিছু লিয়ে আমরা। আর একটা
দাও,
ধূপকাঠি
উঠে বেড়াচ্ছে।
ধূপকাঠি।
স্ট্যান্ড
আচ্ছা
মশা মারসা এগুলো
কয়েন টয়েন দেওয়া ওগুলা।
ঠিক লাগছে।
এই যে এগুলা কি 5 টাকা দামের দোকানে জিনিস নিয়ে আসি।
5 টাকা দামে যে ওই এক প্যাকেটও হবে না, 500 টাকা জিনিস।
এগুলো কি রে
এলে ওই পাশে ঘুরে, হ্যাঁ
আর এ প্যাকেটে কি আছে?
আমার হেতার পাশে ভাই টমেটো খুশি ভাই, বেগুন পোড়া, পটল পোড়া সব।
বেগুন পোড়া,
আর একটা ছিল এটা, মানে এইটা ডাঁটটা ছিল না, এইটা পেলাম, ওটা 40 টাকা, এইটা আপনার 80 টাকা দিলে এটার জন্য।
120 টাকা করে বলি করে 80 টাকা।
হ্যাঁ এটা রাঁধুনির জন্য, এটা বুনিয়ে চাকা।
বুন্দিয়া ছাক্কা নিয়ে
হ্যাঁ ভালোই তো, হালকা রে।
হালকা তার লেগে বড় বেশি করে দেওয়া যাবে, বেশি করে পড়বি।
হ্যাঁ
ওটা ছোট ছিল, এটা নিয়ে আসি তাহলে বেশি দাম লাগে 20 টাকা।
হুম এই দেখেন তিনটা নিয়েছে।
তিনটে
হ্যাঁ
তিনজন
বাউলি, বাউলি নাই আপনার?
আচ্ছা ভাই ছোট, এইটা জিনিসটা ছোট তো খুশির হাত গরম হয়ে যায়, তো একটা নিলাম ওর জন্য, এখন বিয়ে হয়েছে এখন খুশির জন্য।
হুম, খুশির জন্য।
হ্যাঁ আরে খুচরো পয়সা ক টাকা যে আছে
হ্যাঁ
দেখো তো কেমন লাগছে, দেখো দেখো।
তো দেখি।
খুব ভালো লাগছে।
হ্যাঁ দেখো দেখো কত দেখা যেত।
ঠিক আছে, মেলা শেষ হলো।
আমাদের ছোটখাটো মেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ আমরা এটাই খুশি, কিছুই বসেনি, কেউ আসিও না, ভাবলাম খাবো না।
হ্যাঁ।
ছোটখাটো মেলা, খুব বড় হয়নি, বসেনি এবার।
ঘুগনি খেতে লেগেছে প্রথমে টুম্পা চুল পেলে, তারপরে সালমা, তাও সব খেয়ে নিল রাঁধুনি।
তা তো
মেঘ খাইনি, আমি খাইলাম,
না জান খাওয়া যেত।
জান খারাপ হয়ে যেত। হ্যাঁ।